তো বন্ধুরা, কদিন ভরি তোমাদের সঙ্গে ওই একটা আধটা করে ভিডিও দিই, বলতে কি কথাও বলি, তোমরা অনেকেই আমার কাছ থেকে জানতে চাও, তার জন্যই বলি। তবে এদানিং করে আমার এই ভিডিওগুলোতে এত নেগেটিভ কমেন্ট আসছে কি বলবো। তো তার মধ্যে কিছু কমেন্ট পুরো না মানে ভেঙে দিয়ে যাচ্ছে আমাকে, তো না বললেই নয়। এবারে আমার বেশিরভাগ বন্ধু বলেছে, দিদি কারোর কথা গায়ে মাখো না। দেখো মাখি না, তুমি দেখবে কুকুর যদি তোমাকে ঘেউ ঘেউ করে না, তুমি যতক্ষণ চুপ করে থাকবে ও ততই ঘেউ ঘেউ করবে। অন্তত একবার তাকে দৌড় করাতে হবে, তবে সে বুঝতে পারবে না এর এর সঙ্গে পারা যাবে না। সেরকম কিছু মানুষ তো কথাগুলো এমনভাবে বলছে, জানি না এদের কি মানুষেরা, এদের কি মনুষ্যত্ব নেই, না এরা মানুষই না। তো বলছে কি, এখন তো ন্যাকামি করছে ভিউজ কামানোর জন্য, টাকা কামানোর জন্য। এরকম ন্যাকামি না করলে টাকা তো পাবে না, ভিউজ তো পাবে না। তারপরে আরও একটা কথা যেটা বারবার শুনছি, এতদিন তো শ্বশুরমশাইকে দেখালো না, দশ বছর কলকাতায় ছিল, কোনোদিন শ্বশুরমশাইয়ের খবর নেয়নি, তো এই সমস্ত কথা। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই তোমরা কি সবই জানো? তিন মিনিটের ভিডিওয় তোমরা কি আমাদের ব্যাপারে সব কিছু জেনে যাচ্ছ? আর একটা বাবা মা হারা সন্তানরা কি সত্যিই ন্যাকামি করে? এটা তোমাদের কাছে আমার প্রশ্ন। আর আর একটা কথা, আমার শ্বশুরমশাই হোক বা আমার বাবাই হোক, তো যেই হোক না কেন, আমি আমার বাবাকে কতটা করেছি করিনি, তাকে দেখাইনি কেন, এত কৈফিয়ত তোমাদেরকে আমি দিতেই বা যাবো কেন? এবারে যদি বলো তুমি তাহলে ভিডিও করে বলছো কেন? আরে ভাই তোমাদেরকে বলতে যাইনি, আমার এরকম অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাকে দৈনিক জিজ্ঞাসা করে, দিদিভাই তুমি কেমন আছো, আমার সংসারের খবর। আর হ্যাঁ, ভিডিওর কথা বলছো, তোমরা না ভিডিও না দেখেই কমেন্ট করতে আসো, কারণ তোমাদের সত্যি বলছি হাতে কোনো কাজ নেই লোকের পিছনে কাঠি মারা ছাড়া। ভিডিও গিয়ে দেখে আসো তো আমার শ্বশুরমশাইকে দেখিয়েছি কি না।
তার উপরন্তু আমার মা মারা গেছে আজকে হচ্ছে কুড়ি বছর হয়ে গেল। কুড়ি বছর বাবা আর আমি দুজন মিলে তো ছিলাম। তিন বছরের মাথায় আমাদের বিয়ে সংসার ধর্ম হলো। তা এতদিন বাবাকে যদি না আমরা দেখতাম তাহলে বাবাকে কে দেখতো? বাবা আজকের মা মারা যাওয়ার কুড়ি বছর পরে উনি গত হলেন। তা কুড়িটা বছর উনি তো বেঁচে ছিলেন, কুড়িটা বছর নিশ্চয়ই হাওয়া খেয়ে বেঁচে ছিলেন না, এটা তো ভাবার বিষয় আছে। আমরা যদি না দেখি ওনাকে, ওনাকে কে দেখবে? ওনার তো আর পাঁচটা ছেলে নেই বা আর পাঁচটা মেয়ে নেই যে আমি দেখিনি তো আর একটা আর একজন দেখবে, আর একজন দেখেনি তো আর একজন দেখবে। ওনাকে সেই আমাকেই তো দেখতে হয়েছে বা দেখতে হবে, এটাও তো ভাববেন আপনারা।
মানে কদিন ভোর ভিডিওতে এত খারাপ খারাপ কমেন্ট যে আর নেওয়া যাচ্ছে না। বাবা মা হারা সন্তানদের যে কি হয় সেটা তোমরা মনে হয়, তোমাদের মনে হয় সেই দুঃখ মানে জায়গাটা নেই, তোমাদের বাবা মা নেই, তোমরা তো গাছ থেকে পড়েছো, তাই তোমাদের বাবা মা নেই, তাই বাবা মা হারানোর যন্ত্রণাটা তোমরা বুঝতে পারছো না। যে ন্যাকামি, ন্যাকামি কখন করা যায় রে বাবা? তোমরা কি মানুষ না অন্য কিছু? আর হ্যাঁ, আমরা ভিডিও করি, এটাও একটা আমাদের পেশা, যেমন লোকে কর্ম করে তেমনি এটাও আমার একটা কর্ম, তো সেখানে আমাকে ভিডিও দিতে হয়। আর তাছাড়া আমার অনেক বন্ধুরা আমাকে বলে,
আর ভিডিও দিতে হবে, ভিডিও না দিতে গিয়ে না দিলে যেমন একটা সিরিয়ালে টিআরপি পড়ে যায়, এই চ্যানেলটাও বসে যাবে। আর দুদিন পরে হয়তো আপনারা এই চ্যানেল আর দেখতে পাবেন না। যে যেই টুকু ছোটো সংসার হোক আর Tuku-agapastola হোক, ইউটিউব চ্যানেল হোক আর এই যাই চ্যানেল হোক, চ্যানেলটা যদি না কন্টিনিউয়াস, যদি আমরা সে যাই ভিডিও দিই না কেন, ভিডিওটা যদি না দেওয়া হয় তো চ্যানেল বসে যাবে বা বন্ধ হয়ে যাবে।
এটা তো আমার একটা কর্মক্ষেত্র, এটা তো আমি মানি, আমি তো অস্বীকার করছি না। এইটা যে আমি তো শুধু শুধু কাউকে বিনোদন দিতে আসিনি রে বাবা, আমার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব কিসের জন্য? এটাও আমার একটা কর্মক্ষেত্র।
আর কেউই বিনা স্বার্থে কেউই তুলো বয় না, এসে যেই যে যে পাশেতেই থাকুক না কেন।
তোমাদের একটা কথা বেশি হার্ট করে কি জানো, তোমরা কি বলছো ন্যাকামি। আচ্ছা, বাবা মা মরে গেলে সত্যিই কি ন্যাকামি একটা সন্তান করতে পারে? হয়তো তোমরা সেই জায়গা থেকে তোমাদের বাবা মাকে ভালোবাসোই না, তাই হয়তো ন্যাকামি তোমরা বলতে পারছো, কিন্তু আমরা তো পারি না। যে হারিয়েছে সে তার মর্মটা বোঝে। তো তোমাদের কাছে একটাই আমার প্রশ্ন যে সত্যিই কি আমরা ন্যাকামি করে তোমাদের সামনে ভিডিও করতে আসছি? আর আমরা কিন্তু সত্যিই, আমি মানে যেদিনকে এই ঘটনাটা ঘটে আমরা না এরকম ভিডিও করতেও পারিনি, সেই অবস্থায় সেই মন মানসিকতা আমাদের ছিল না। আমার শ্বশুরমশাইয়ের এই একটাই পুত্র সন্তান আর একটা কন্যা সন্তান, তো আমার ননদেরও তো সেই রকম অবস্থা, তাকে সামলাতেই আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। সে মাকেও হারিয়েছে, বাবাকেও হারিয়ে ফেললো, আর এও তো মাকে হারালো, বাবাকে হারালো, তাহলে জীবনে এদের আছেটা কে? কার ছত্রছায়ায় দাঁড়াবে?
আর তোমরা বলতেই পারো যে বাবা মা চিরদিন কারো থাকে না। বাবা মা কেন, কেউই চিরস্থায়ী নয়। প্রত্যেকেই যখন জন্ম হয়েছে তার মৃত্যু অবধারিত এবং সেটা হবেই, এটাই সত্য এবং বাস্তব।
তাহলে তোমরা যেকালে তোমরা যেকালে জেনেই থাকো যে বাবা মা চিরদিন থাকে না, তাহলে এই কথাটা বলছো কেন? শ্বশুরকে দেখাওনি এতদিন, এতদিন শ্বশুরকে দেখাওনি, এখন ন্যাকামি করছো। আরে ভাই, ভিডিওগুলো দেখো, আমার শ্বশুরমশাইকে দেখিয়েছি কি না? আর আমি আমার শ্বশুরমশাইকে আমি আমার হাজব্যান্ড করলাম নাকি তোমরা এসে করে গেলে? মানে আজব, মানে তো
একেই তো মানে আমাদের তো চণ্ডীপাঠ হচ্ছে, আবার বয়স্ক মানুষটাকে নিয়ে গেলে তারও তো চণ্ডীপাঠ আপনারা করবেন। এটাই তো বাস্তব, আর এটাই তো হয়ে আসছে দিনের পর দিন।
শুধু না বাবা মা হারা হয় না একটা সন্তান, বাবা মা মারা যাওয়ার পরে শুধু বাবা মাই হারা হলো না, তার পায়ের তলা থেকে যেমন মাটি সরে যায়, মাথার উপরে একটা কত বড় চিন্তা আসে, তোমরা কি জানো?
এই আজকে আজকে আমাকে নাইট ডিউটি যেতে হবে। আমার একটা ছেলে, ছোট ছেলে, আর হচ্ছে আবার বউ, এই দুজনকে তো রেখে দিয়ে আমাকে বাড়ি থেকে বেরোতে হবে। এবারে তো দিনকাল তো এখন তো খুবই ভালো, সব জায়গায়, কি গ্রামে কি শহরে, পুরো আমরা তো সুন্দর প্রকৃতির মানুষ, আমাদের মনোবৃত্তি তো খুবই সুষ্ঠু সম্পন্ন মানুষ, আমাদের তো পশুত্ব নেই আমাদের মনের মধ্যে। তাহলে এটাও তো একটা ভাববার বিষয় আছে যে আমরা যাই হোক, আমার বৃদ্ধ বাবা হোক আর যাই হোক, একজন বটগাছের মতো ছিল বা থাকতো, সেই ভরসাতে আমি চলেও যেতে পারতাম।
না, এই এরা বোঝে না, যে সমস্ত মানুষগুলো এই ধরনের কমেন্ট কন্টিনিউয়াসলি করে যাচ্ছে তারা বোঝে না। মানে তারা সত্যিই বলছে, আমি আজকে এই অবস্থায় দাঁড়িয়ে বলছি, এরা এরা পশুর মতন জানোয়ারের মতন কথাবার্তা বলছে, বলতে বাধ্য হচ্ছি।
সব বোঝে না, এটা তো ঠিকই আছে, কিন্তু সব বোঝে। তুমি মানুষকে অত কাঁচা ভেবো না আর অবুঝ ভেবো ভেবো না।
একটা মানুষ একটা মানুষ দুঃখের সময় আরে বাবা তার পাশে এসে তাকে একটু সান্ত্বনা দেওয়া যায়, কিন্তু তাকে কি এইরকম বলা যায়? উপরওয়ালা না বসে বসে সব কিছু দেখে, হিসাব সে কিন্তু ঠিকই করে যায়। তুমি একজনকে ছোট বড় কথা বলবে, তুমি কি ভাবলে তুমি ভালো থাকবে? ওই ছোট বড় কথাটা কোন দিক দিয়ে যে তোমার এসে পড়বে তুমি চিন্তাও করতে পারছো না।
এমনিতেই বলে যে ঘুঁটে পড়ে গোবর হাসে,
আজকে বাবা তো গেলই, তার উপরন্তু আমাদের মাথার উপরে কত চিন্তা সেটা শুধু আমরাই জানি। আজকালকার দিনের যেটা নিয়ম, কত নিয়ম। এই আমি এক্ষুনি একটা ঘর করে উঠেছি, ছাদ ফেলে উঠেছি। যে সমস্ত বন্ধুরা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখে না, তারা সবাই জানে, তারা আমাকে প্রতিনিয়ত বলে, দিদি সত্যি বলছি তুমি যে এত শক্ত হয়ে এখনও পর্যন্ত সব কিছুর হাল ধরেছো, আমরা তোমাকে সত্যি বলছি মানে দূর থেকে কি স্যালুট করতে ইচ্ছে করে। না দাদা ভাই ঠিক আছে, দিদি ভাইরা ঠিক আছে, সবাই বলে।
শক্ত তো হতেই হবে। আজকে যদি আমরা ভেঙে পড়ি আমাদেরকে কে দেখবে?
আজকে একটা ছাদ করার পরে না আমাদের হাত খালি, যারা বাড়ি করেছে তারা জানে যে কি কষ্ট।
কেউ কি দেখবে? দেখার কেউ কি আছে?
তো আজকে হাত খালি, তার উপরন্ত বাবাও চলে গেল। এখন তো সেই বাবার চলে গেছে, তারপরে তো তার একটা কাজযোগও থেকে যায়। এটা হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু না, শুধু ভাত যেমন গালে ওঠে না, তেমনি একটা ডাক বামুন ডাকো, তার একটা কাজকর্ম আছে, তাতে যে এত খরচ সেটা শুধু যারা করেছে তারাই বোঝে, বুঝেছো তো? তাই বলছি না লোককে না একটু কথাবার্তা বুঝে শুনে বলো তোমরা। ছি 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 ছি, তোমাদের এমন মন মানসিকতা যে আমরা বলতে বাধ্য হচ্ছি আজকে। তোমাদের না মানে যারা এই ধরনের কমেন্ট করছে তাদেরকে ধিক্কার দিতে ইচ্ছা করছে। যাই হোক, তবুও বলবো, আমরা যে দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছি, যে কষ্টটা পাচ্ছি, ভগবান না করুক তোমরা পেও না। তো মানুষকে ছোট বড় কথা বলতে হয়তো বাঁধে না, চামড়ার মুখ তো, তো ওপরওয়ালা আছে, সে সব বিচারটা করবে, ঠিক আছে? যাই হোক, আর কিছু বলার নেই। আর যারা আমাদের পাশে আছো, আমাদেরকে সত্যি দেখো, কেউ কারোর এসে কোনো জিনিসটা করে দিতে পারে না, মানুষের কথাটাই ভালো, মানে মানুষের কথাটাই একটা মানুষ সাহস পায়। দিদি তুমি কিচ্ছু চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। যাই হোক,
একটাই একটাই কথা হচ্ছে ব্যবহারই মানুষের পরিচয়। টাকা পয়সা ধন দৌলত, আমার কত বড় ডিগ্রি আছে, আমার আমি কত বড় পাণ্ডিত্য, সেটা কেউ দেখে না বা দেখতে আসেও না।
এই যে তোমরা একটা কমেন্ট করছো না, এই কমেন্টেই তোমাদের পরিচয় পেয়ে যাওয়া যাচ্ছে। একটা সন্তান তার বাবা হারা হয়েছে, আমিও আমার বাবা হারা হলাম, ওনাকে বাবা বলেই আজ কুড়িটা বছর জেনে এসেছি। সেই মানুষগুলোকে এই ধরনের কথাবার্তা বলছো, মানে আর নিতে পারছি না, সত্যি বলছি, মন থেকে নিতে পারছি না গো তোমাদের এই কথাগুলো। ছি,
আজকে আমরা ভিডিওটা করি বলেই আপনারা জানতে পারেন। আমরা যদি ভিডিও না করতাম, আম পাবলিক অনেক রয়েছে তারা এসবগুলো করে না, আমাদের তাদের কোনো চ্যানেল নেই, কারণ তাদের সোশ্যাল মিডিয়ার সঙ্গে সম্পর্ক নেই, তাদের সঙ্গে কোনো সম্পর্ক হয় না, তাদেরকে কেউ বল যা বলে না। কিন্তু আমরা বলি বলে জানাই বলে তবেই তো আপনারা জানাতে পারছেন আমাদেরকে। তাই জানান ঠিক আছে, কিন্তু কথাবার্তা একটু সংযত হয়ে বললেই তো হয়। সব কিছুর একটা তো মাপকাঠি আছে।
মানে আজকে প্রতিনিয়ত প্রতিনিয়ত একে তো যে হারিয়ে গেছে তার দুঃখে তো আমরা তো শেষ, তারপরে এনাদের এই ব্যবহার, এনাদের এই কমেন্টগুলো দেখে না নিজেকে আর ঠিক রাখতে পারছি না, ইচ্ছা করছে আর কোনোদিন ভিডিও করবোই না। ছি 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 ছি, মানুষ হন, এখনো বলছি, ভগবান হাত পা মানুষের মতন দিয়েছে, মনস্তত্বটাও মানুষের মতন করুন না।